আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, sports মিররের আরও একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে অপসারণ করা হয়েছে ফারুক আহমেদকে, যে কারণে তিনি আর এখন বিসিবির সভাপতি হিসেবে নেই। এরপরে অনেকেই মনে করছেন সরকারি হস্তক্ষেপের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিষিদ্ধ করা হবে না তো ICC থেকে। নিয়ম কি বলছে চলুন সেটাই জেনে নেই। বিসিবির সদ্যবিদায়ী সভাপতি ফারুক আহমেদকে ক্রীড়া উপদেষ্টা পদত্যাগ করার কথা বললেও তিনি আসলে পদত্যাগ করতে অস্বীকৃতি জানান। এর মাঝখানে তার বিরুদ্ধে অনাস্থা এনে ৮ পরিচালক ক্রীড়া উপদেষ্টা বরাবর একটা চিঠি দেয়। সেই চিঠির ভিত্তিতে জাতীয় ক্রীড়া পরিষদ ফারুক আহমেদের পরিচালক মনোনয়ন বাতিল করে দেন, যে কারণে তিনি আর এখন bcb সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না। এরপরে ফারুক আহমেদ গণমাধ্যমে একটি বক্তব্য দিয়েছেন যে তিনি আইসিসির সভাপতি জয়শাহ সহ অন্যান্য পরিচালকদের জানিয়েছেন ICC থেকে কয়েকদিনের মধ্যেই বিসিবিকে চিঠি দেওয়া হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। ICC নিয়ম অনুযায়ী নির্বাচিত কোনো প্রতিনিধির বিষয়ে যদি সরকার বা সরকারি কোনো দপ্তর হস্তক্ষেপ করে, সেক্ষেত্রে কঠোর অবস্থানে যায় ICC এবং সেই দেশের ক্রিকেট বোর্ডের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়, যেমনটা এর আগে দেওয়া হয়েছিল শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের উপর। বাংলাদেশও সেই দিকেই যাবে কিনা। দেখুন, বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী দুই স্তরের নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রথমে বিসিবির নির্বাচনে পরিচালক নির্বাচন করা হয়, এরপরে এই পরিচালকদের মধ্য থেকে তাদেরই ভোটের মাধ্যমে যে কোনো একজন পরিচালককে বিসিবির সভাপতি নির্বাচন করা হয়। তবে এই যে পরিচালক নির্বাচন, এর একটা ব্যতিক্রম রয়েছে। বাংলাদেশ ক্রীড়া সংস্থা সরাসরি দুজন পরিচালককে মনোনয়ন দিয়ে থাকেন, যাদের আসলে নির্বাচন করতে হয় না। এবং 2021 সালে বিসিবির সর্বশেষ নির্বাচনের পরে জাতীয় ক্রীড়া সংস্থা থেকে দুজন পরিচালককে মনোনয়ন দেওয়া হয়েছিল এবং তারা হলেন জালাল ইউনুস এবং সাজ্জাদুল আলম ববি। 5 আগস্টের পরে জালাল ইউনুস পদত্যাগ করলেও সাজ্জাদুল আলম ববিকে অপসারণ করা হয় এবং এই দুজনের জায়গায় নতুন করে মনোনয়ন দেওয়া হয় ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিমকে। ঠিক এরপরেই বিসিবির অন্যান্য পরিচালকদের ভোটের মাধ্যমে ফারুক আহমেদ সভাপতি হিসেবে নির্বাচিত হন। এখন ঠিক যেভাবে সাজ্জাদুল আলম ববিকে অপসারণ করে ফারুক আহমেদকে জাতীয় ক্রীড়া সংস্থা থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল পরিচালক হিসেবে, ঠিক একই নিয়মে ফারুক আহমেদের মনোনয়নকে বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ আমিরুল ইসলাম বুলবুলকে নতুন করে পরিচালক হিসেবে মনোনীত করেছে। সুতরাং সবকিছুই নিয়ম অনুযায়ী হয়েছে। এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর নিষেধাজ্ঞা আসার কোনোই সম্ভাবনা নেই, যেমনটা এতদিনে আসেনি সাজ্জাদুল আলম ববিকে অপসারণ করার পরে। প্রিয় দর্শক, আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। খেলাধুলার সব খবর জানতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।